আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে কিছু কথা না বললেই নয়। কথা না বাড়িয়ে তাহলে আবার শুরু করা যাক। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, তিনি আমাদের কমান্ডার। আমাদের প্রজন্মের জন্য রাজনৈতিক আলোর দিশারি ছিলেন বেগম খালেদা জিয়া। তার কণ্ঠেই উচ্চারিত হতো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সবচেয়ে সরল অথচ সবচেয়ে শক্তিশালী বয়ান। উনিশশো একানব্বই সালের ঐতিহাসিক বিজয়ের আগে তার সর্বশেষ নির্বাচনী সভায় দেওয়া তার একটি বক্তৃতার পরদিন দেশের প্রায় সব পত্রিকার শিরোনামে পরিণত হয়েছিল, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা কখনো দেশের সম্মিলিত ভয় এবং স্বপ্নকে এত গভীরভাবে, এত সহজে বাসা দিতে পারেননি। আমাদের জাতির সবচেয়ে প্রাথমিক এবং সবচেয়ে প্রকট রাজনৈতিক শঙ্কা ভারত তাকে একদিন মিথিক্যাল অখণ্ড ভারত এর অংশ বানিয়ে ফেলবে। হয়তো তা হবে আক্ষরিক অর্থে, নয়তো রেটোরিক্সে। শেখ হাসিনার শাসনামলে আমরা এই আশঙ্কার এক ড্রেস রিহার্সাল প্রত্যক্ষ করেছি। বিএনপির প্রধান রাজনৈতিক শক্তি ছিল খালেদা জিয়ার প্রচ্ছন্ন পরিচ্ছন্ন বিএনপির প্রধান রাজনৈতিক শক্তি ছিল খালেদা জিয়ার পরিচ্ছন্ন রাজনৈতিক দৃষ্টি। এই প্রশ্নে তিনি ছিলেন পাহাড়ের মতো অটল, সময়ের জোরেও অবিচল। আমি বিশ্বাস করি তার দল কখনোই তার নেতৃত্বের যোগ্য ছিল না। আমি বিশ্বাস করি তার দল কখনোই তার নেতৃত্বের যোগ্য ছিল না। ক্ষমতালোভী সিভিল মিলিটারি আমলাতন্ত্র আর অলিগার্কদের হাতে তার দল কলুষিত হয়েছে। তার সততা আর বলিষ্ঠতাকে ব্যবহার করেছে কেবল নিজেদের স্বার্থ রক্ষায় আর ক্ষমতার আস্বাদ পেতে। উনি রাজনীতিক উনি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সাথে সাথেই তার দল আত্মসমর্পণ করেছে ভারতের অখণ্ড ভারতবাদী প্রভাব ও স্বার্থের কাছে। একসময় যার নাম শুনেই ভারত অস্বস্তিতে ভুগত, আজ তার পুত্রকে দেশে ফিরতে দেখে আনন্দিত হয়, তার উপরে ভরসা রাখে। তবু খালেদা জিয়া থাকবেন আমাদের রাজনৈতিক আকাশের ধ্রুবতারায় হয়ে। তবু খালেদা জিয়া থাকবেন আমাদের রাজনৈতিক আকাশের ধ্রুব তারা হয়ে। আমাদের আমরা আবারও তাকাবো তারই দিকে, রাজনৈতিক পথ নির্দেশ পেতে। রাজনৈতিক দিক চেতনা হারালে আমরা স্মরণ করব এই মহাপ্রাণ, এই মহর্ষি নেতৃত্বের অটলতা।
এই বিদায় অশ্রু নিয়ে নয়, এই বিদায় জানাতে হয় বুক ভরা গর্ব নিয়ে। আমরা আমাদের তারুণ্যের কমান্ডারকে বিদায় জানাই শ্রদ্ধায় আর গর্বে। অসীম পথে আপনার অনন্ত যাত্রা শুভ হোক কমান্ডার। বিদায় নিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জান্নাতুর জান্নাতের উচ্চ মাকাম দান করুক মহান আল্লাহ তাআলা, এই প্রার্থনাই করি মহান আল্লাহ তাআলার কাছে, আমিন।